Hello student, knowledge account YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। তোমরা জানো প্রতি সোম থেকে শুক্র সকাল 10টার সময় আমি তোমাদের জিকের প্র্যাকটিস সেশনের ক্লাস নিয়ে আসি। আজকেও সকাল 10টায় তোমাদের সামনে চলে এসেছি। নেক্সট মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র সকাল 10টায় তোমরা আমার জিকের ক্লাস পাবে। তো দেখো, প্রথমে আমি যেটা বলবো সেটা হচ্ছে আমাদের গুগল প্লে স্টোর থেকে আমাদের যে অফিসিয়াল অ্যাপ আছে সেই অ্যাপ তোমরা ডাউনলোড করে নিতে পারো। knowledge account অফিসিয়াল অ্যাপের নাম, তোমরা গুগল প্লে স্টোর থেকে অ্যাপটা ডাউনলোড করে নিতে পারো। ওকে, তো চলো আজকের ফার্স্ট কোশ্চেনে চলে যাই। ফার্স্ট কোশ্চেন, ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠার সময় কে ভাইসরয় ছিলেন? ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠার সময় কে ভাইসরয় ছিলেন? কে ভাইসরয় ছিলেন? লর্ড ডাফরিন ছিলেন ভারতের জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠার সময় ভাইসরয়। 1884 থেকে 1888 সাল পর্যন্ত ভারতের গভর্নর জেনারেল এবং ভাইসরয় হিসেবে দায়িত্ব পালন করেন লর্ড ডাফরিন। 1885 সালে অ্যালান অক্টাভিয়াম হিউমের উদ্যোগে ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠা হয়েছিল। তখন যখন প্রতিষ্ঠা হয় অ্যালান অক্টাভিয়াম হিউমের উদ্যোগে 1885 সালে জাতীয় কংগ্রেসের, তখন ভাইসরয় ছিলেন লর্ড ডাফরিন। ওকে, তো লর্ড ডাফরিন অপশন ডি হয়ে যাবে ফার্স্ট কোশ্চেনের রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেনে চলে যাই। কত সালে ভারত কিষাণ কংগ্রেস প্রতিষ্ঠিত হয়? কত সালে ভারত কিষাণ কংগ্রেস প্রতিষ্ঠিত হয়? 1936, 1936 সালে ভারত কিষাণ কংগ্রেস প্রতিষ্ঠিত হয়। 1936 সালের 11 এপ্রিল ভারতীয় জাতীয় কংগ্রেসের লখনৌ অধিবেশনে সর্বভারতীয় কৃষক সভা গঠনের ঘোষণা করা হয়। ওকে, চলো নেক্সট কোশ্চেনে চলে যাই। বঙ্গভঙ্গ কবে বলবৎ হয়েছিল? বঙ্গভঙ্গ কবে বলবৎ হয়েছিল? 16ই অক্টোবর 1905 সালে। 16ই অক্টোবর 1905 সালে কিন্তু বঙ্গভঙ্গ বলবৎ হয়েছিল। 1905 সালের 19শে জুলাই ভারতের তৎকালীন ভাইসরয় লর্ড কার্জন বঙ্গভঙ্গ ঘোষণা করেছিলেন। তাহলে কবে লর্ড কার্জন বঙ্গভঙ্গের ঘোষণা করেছিলেন? কোশ্চেন যদি দেয় অ্যান্সার হবে 1905 সালের 19শে জুলাই। আর কার্যকর কখন হয়েছিল, বাস্তবায়িত কখন হয়েছিল? 1905 সালের 16ই অক্টোবর তাকে বাস্তবায়িত করেন লর্ড কার্জন। লর্ড কার্জন ছিলেন ভারতের তৎকালীন ভাইসরয় এবং তিনিই বঙ্গভঙ্গর ঘোষণা করেছিলেন। তাহলে লর্ড কার্জন কবে বঙ্গভঙ্গের ঘোষণা করেছিলেন? কোশ্চেন করলে রাইট অ্যান্সার কি হবে? 1905 সালের 19শে জুলাই। ঠিক আছে, চলো নেক্সট কোশ্চেন। ভারতীয় শিক্ষায় ম্যাগনা কার্টা হিসেবে কে পরিচিত? ভারতীয় শিক্ষায় ম্যাগনা কার্টা হিসেবে কে পরিচিত? তো অপশান এ উডের ডেসপ্যাচ হচ্ছে কি ভারতীয় শিক্ষায় ম্যাগনা কার্টা। ঠিক আছে, উডের ডেসপ্যাচকে বলা হয় ভারতে ইংরেজি শিক্ষার ম্যাগনা কার্টা। উডের ডেসপ্যাচকে বলা হয় ভারতে ইংরেজি শিক্ষার Magna Carta. Charles Wood English East India কোম্পানির নিয়ন্ত্রণ বোর্ডের সভাপতি ছিলেন। তিনি 1854 সালে ভারতের তৎকালীন গভর্নর জেনারেল লর্ড ডালহৌসির কাছে একটি ডিসপ্যাচ পাঠান। উডের ডেসপ্যাচের বৈশিষ্ট্য ছিল কি? স্থানীয় ভাষায় প্রাথমিক শিক্ষা দেওয়া, অ্যাংলো দেশীয় মাধ্যমে মাধ্যমিক বিদ্যালয়, ইংরেজি মাধ্যমে কলেজ বা উচ্চশিক্ষা দেওয়া, ধর্মনিরপেক্ষ শিক্ষার প্রচার করা, ঠিক আছে, আর শিক্ষার প্রশিক্ষণ কর্মসূচি দেওয়া। ওকে, এগুলো ছিল উডের ডেসপ্যাচের প্রধান কর্মক্ষেত্র। ঠিক আছে, নেক্সট চলে যাই 5 নম্বর, প্রথম কোন ভারতীয় আইসিএসে নির্বাচিত হন? প্রথম কোন ভারতীয় আইসিএস পরীক্ষায় নির্বাচিত হন? সত্যেন্দ্রনাথ ঠাকুর। সত্যেন্দ্রনাথ ঠাকুর প্রথম আইসিএসে নির্বাচিত হন। 1863 সালের জুন মাসে সত্যেন্দ্রনাথ ঠাকুর প্রথম ভারতীয় যিনি ভারতীয় সিভিল সার্ভিসে নির্বাচিত হন। এনার আরেকটা খুব বড় পরিচয় হচ্ছে ইনি রবীন্দ্রনাথ ঠাকুরের বড় ভাই। ওকে, সত্যেন্দ্রনাথ ঠাকুর ইনি 1863 সালের জুন মাসে প্রথম ভারতীয় হিসেবে সিভিল সার্ভিসে নির্বাচিত হন। নেক্সট কোশ্চেনে চলে যাই। যদি ক্লাস ভালো লাগে একটা লাইক করে দিও। 6 নম্বর কোশ্চেন, ভারতের স্বাধীনতার সময় ব্রিটেনের প্রধানমন্ত্রী কে ছিলেন? ভারত যখন স্বাধীনতা পাচ্ছে তখন ব্রিটেনের প্রধানমন্ত্রী কে ছিলেন? Clement Attlee. Clement Attlee ছিলেন ভারতের স্বাধীনতার সময় ব্রিটেনের প্রধানমন্ত্রী। 1947 সালের 20শে ফেব্রুয়ারি যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী ক্লেমেন্ট এটলি ঘোষণা করেছিলেন ব্রিটিশ সরকার সর্বশেষ ব্রিটিশ ভারতে 1948 সালের 30শে জুনের মধ্যে সম্পূর্ণ স্বায়ত্তশাসন দেবে। ঠিক আছে, চূড়ান্ত রূপান্তরের তারিখ নির্ধারিত হওয়ার পর রাজ্যগুলির ভবিষ্যৎ নির্ধারণ করা হবে। ওকে, তো রাইট অ্যান্সার কি হবে? ভারতের স্বাধীনতার সময় ব্রিটেনের প্রধানমন্ত্রী কে ছিলেন? Clement Attlee. Next কোশ্চেনে চলে যাই। কে হামজা দময়ন্তী এঁকেছিলেন? ঠিক আছে, তো দময়ন্তী এটি কে এঁকেছিলেন? এটি এঁকেছিলেন রাজা রবি বর্মা। রাজা রবি বর্মা হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। রাজা রবি বর্মা হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। রাজা রবি বর্মা দময়ন্তী এঁকেছিলেন। রাজা রবি বর্মা বর্তমান ভারতের কেরালা রাজ্যের ত্রিবাঙ্কুরের রাজপরিবারের সাথে ঘনিষ্ঠভাবে সম্পর্কিত। ইনি একজন বিখ্যাত ভারতীয় চিত্রশিল্পী এবং নান্দনিক বৃহত্তর সামাজিক কারণে তাকে ভারতীয় শিল্পের ইতিহাসে সর্বশ্রেষ্ঠ চিত্রশিল্পীদের মধ্যে বিবেচনা করা হয়ে থাকে। ওকে, তো রাজা রবি বর্মা আমাদের দময়ন্তী এঁকেছিলেন। ঠিক আছে, চলো নেক্সট কোশ্চেনে চলে যাই। ভারতের নাইটেঙ্গেল নামে কে পরিচিত? খুবই সহজ কোশ্চেন। ভারতের নাইটেঙ্গেল কাকে বলা হয়? ভারতের নাইটেঙ্গেল বলা হয় সরোজিনী নাইডুকে। সরোজিনী নাইডুকে ভারতের নাইটেঙ্গেল বলা হয়। ভারতের নাইটেঙ্গেল নামে কে পরিচিত? সরোজিনী নাইডু। সরোজিনী নাইডুকে ভারতের কোকিলা বা ভারতের নাইটেঙ্গেল হিসেবে তিনি পরিচিত। তাকে ভারতের নাইটেঙ্গেল বা ভারত কোকিলা বলা হয়। তার কবিতা চিত্ররূপ আবেগ সমৃদ্ধ। তিনি একদিকে ছিলেন কবি, বক্তা, স্বাধীনতা সংগ্রামী, ঠিক আছে। আর হচ্ছে গিয়ে ইম্পর্টেন্ট যেটা, সরোজিনী নাইডু ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম ভারতীয় মহিলা সভাপতি। ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম ভারতীয় মহিলা সভাপতি তিনি সরোজিনী নাইডু। আর ভারতীয় রাজ্যের প্রথম মহিলা রাজ্যপালও কিন্তু সরোজিনী নাইডু। তো এই কোশ্চেনগুলো যদি দেয়, ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম ভারতীয় মহিলা সভাপতি কে হবে? সরোজিনী নাইডু। ভারতীয় রাজ্যের প্রথম মহিলা রাজ্যপাল কে হবে? সরোজিনী নাইডু। ঠিক আছে, সরোজিনী নাইডুকে ভারতের কোকিলা বা ভারতের নাইটেঙ্গেল হিসেবে ওনার পরিচয় আছে। ঠিক আছে, চলো 9 নম্বর কোশ্চেনে চলে যাই। ভারতের প্রথম ব্রিটিশ গভর্নর জেনারেল ও ভাইসরয় ছিলেন। ভারতের প্রথম ব্রিটিশ গভর্নর জেনারেল ও ভাইসরয় ছিলেন, এটা অ্যাকচুয়ালি বাংলার প্রথম ব্রিটিশ গভর্নর জেনারেল হবে। ঠিক আছে, বাংলার প্রথম ব্রিটিশ গভর্নর জেনারেল কে ছিলেন? Warren Hastings. বাংলার প্রথম ব্রিটিশ গভর্নর জেনারেল ছিলেন ওয়ারেন হেস্টিংস। ওয়ারেন হেস্টিংস 1773 সালে থেকে 1785 সাল পর্যন্ত বাংলার প্রথম গভর্নর জেনারেল ছিলেন। ওয়ারেন হেস্টিংস বাংলার প্রথম গভর্নর জেনারেল ছিলেন কত সাল থেকে কত সাল অবধি? 1773 সাল থেকে 1785 সাল অবধি। ওয়ারেন হেস্টিংসের শাসনকালে 1773 সালের রেগুলেটিং আইন এবং 1784 সালের পিটসের ভারত আইনের মতো গুরুত্বপূর্ণ আইন পাশ হয়। কার শাসনকালে? ওয়ারেন হেস্টিংসের শাসনকালে, শাসনামলে 1773 সালে রেগুলেটিং আইন আর 1784 সালে পিটসের ভারত শাসন আইনের মতো গুরুত্বপূর্ণ আইন পাশ হয়। ঠিক আছে, তাহলে বাংলার প্রথম গভর্নর জেনারেলকে ওয়ারেন হেস্টিংস। নেক্সট কোশ্চেনে চলে যাই। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত আনন্দমঠ কোন বিদ্রোহের কথা আছে? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বিখ্যাত উপন্যাস আনন্দমঠ, যেখান থেকে আমরা বন্দে মাতরম এই শব্দটা পেয়ে থাকি। তো এখানে কোন বিদ্রোহে এই আনন্দমঠ উপন্যাস হলো সন্ন্যাসী বিদ্রোহের প্রেক্ষাপটে লেখা? তো রাইট অ্যান্সার কি হবে? রাইট অ্যান্সার হয়ে যাবে সন্ন্যাসী বিদ্রোহ। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত আনন্দমঠ কোন বিদ্রোহের কথা আছে? সন্ন্যাসী বিদ্রোহের কথা আছে। এই উপন্যাসের কাহিনী 1773 খ্রিস্টাব্দে সংঘটিত উত্তরবঙ্গের সন্ন্যাসী আন্দোলনের উপর ভিত্তি করে রচনা করা হয়েছে এই উপন্যাসের কাহিনী। এই উপন্যাসে বঙ্কিমচন্দ্র বন্দে মাতরম গানটি লেখেন। পরবর্তীকালে ভারতীয় স্বদেশপ্রেমীরা বন্দে মাতরম এই বাক্যটিকে জাতীয়তাবাদী স্লোগান হিসেবে গ্রহণ করেছিল। ঠিক আছে, পরবর্তীকালে ভারতীয় স্বদেশপ্রেমীরা তারা বন্দে মাতরম এই বাক্যটিকে জাতীয়তাবাদী স্লোগান হিসেবে গ্রহণ করে। এই বন্দে মাতরম গান এই আনন্দমঠ উপন্যাসে লেখা আছে। কি প্রেক্ষাপটে লেখা? 1773 সালের উত্তরবঙ্গের সন্ন্যাসী বিদ্রোহের উপর প্রেক্ষাপট নিয়ে কিন্তু লেখা এই উপন্যাস। নেক্সট কোশ্চেনে চলে যাই। 11 নম্বর কোশ্চেন, কে কলকাতায় ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠা করেন? তো কে কলকাতায় ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠা করেন? রাইট অ্যান্সার হয়ে যাবে লর্ড ওয়েলেসলি। লর্ড ওয়েলেসলি কলকাতায় ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠা করেছিলেন। ফোর্ট উইলিয়াম কলেজ ছিল প্রাচ্য অধ্যয়নের একটি শিক্ষায়তন, শিক্ষার কেন্দ্র, প্রাচ্যের শিক্ষাকেন্দ্র, যা 10ই জুলাই 1800 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। 10ই জুলাই 1800 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। এটি যখন প্রতিষ্ঠিত হয় তখন ভারতের তৎকালীন গভর্নর কে ছিলেন? লর্ড ওয়েলেসলি ছিলেন। লর্ড ওয়েলেসলি দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। কলেজটি কলকাতার ফোর্ট উইলিয়াম কমপ্লেক্সের মধ্যে অবস্থিত। তিনি ইউরোপীয় প্রশাসকদের প্রশিক্ষণের জন্য মূলত এই কলেজটি চালু করেছিলেন। কলেজটির লক্ষ্য ছিল ব্রিটিশ কর্মকর্তাদের ভারতীয় ভাষায় প্রশিক্ষণ দেওয়া এবং এই প্রক্রিয়ায় বাংলা ও উর্দু ভাষার মতো ভাষার বিকাশকে উৎসাহিত করা। ঠিক আছে, নেক্সট কোশ্চেনে চলে যাই। কে সত্যার্থ প্রকাশ লিখেছিলেন? কে সত্যার্থ প্রকাশ লিখেছিলেন? স্বামী দয়ানন্দ সরস্বতী সত্যার্থ প্রকাশ রচনা করেছিলেন। সত্যার্থ প্রকাশ, সত্যের অর্থের আলো বা সত্যের আলো, দয়ানন্দ সরস্বতী 1875 সালে এটি লিখেছেন। এটি তার প্রধান পাণ্ডিত্যপূর্ণ কাজগুলির মধ্যে একটি। বইটি মূলত হিন্দিতে লেখা এবং পরবর্তীকালে 1882 সালে স্বামী দয়ানন্দ সরস্বতী দ্বারা বইটা পরবর্তীতে সংশোধিত করা হয়েছিল। ঠিক আছে, তাহলে সত্যার্থ প্রকাশকে রচনা করেন দয়ানন্দ সরস্বতী রচনা করেন 1875 সালে। নেক্সট কোশ্চেনে চলে যাই। ভারতের প্রধান বিচারালয়, ভারতের প্রধান বিচারালয়, তো ভারতের প্রধান বিচারালয় কোনটি? ভারতের প্রধান বিচারালয় হচ্ছে সুপ্রিম কোর্ট। ভারতের প্রধান বিচারালয় সুপ্রিম কোর্ট। এখানে নাম্বারিংটা ভুল হয়ে গেছে, অ্যাকচুয়ালি 13 হবে। ভারতের সর্বোচ্চ আদালত বা ভারতের সুপ্রিম কোর্ট, ভারতের সর্বোচ্চ বিচার বিভাগীয় অধিকরণ বা ভারতের সংবিধানের অধীনে উচ্চ আপিল আদালত। ঠিক আছে, তো ভারতের প্রধান বিচারালয় হলো সুপ্রিম কোর্ট। নেক্সট কোশ্চেনে চলে যাই। কংগ্রেস গণপরিষদ গঠনের দাবিকে আনুষ্ঠানিক সম্মতি জানিয়েছিল কত সালে? কংগ্রেস গণপরিষদ গঠনের দাবিকে আনুষ্ঠানিক সম্মতি জানিয়েছিল 1935 সালে। ভারতে কমিউনিস্ট আন্দোলনের অগ্রদূত ও উগ্র গণতন্ত্রের প্রবক্তা এম.এন. রয় 1934 সালে গণপরিষদের জন্য তিনি একটি ধারণা দেন, আর 1935 সালে ভারতীয় জাতীয় কংগ্রেসের একটি আনুষ্ঠানিক দাবি হয়ে ওঠে এই দাবিটি। চলো নেক্সট কোশ্চেন দেখি।
পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গটি নিচের কোন পর্বতশ্রেণীর অন্তর্ভুক্ত? তাহলে কোন পর্বতশ্রেণীর অন্তর্ভুক্ত? দার্জিলিং, দার্জিলিং পর্বতশ্রেণীর অন্তর্ভুক্ত। পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গটির নাম কি? সান্দাকফু। কত মিটার? 3636 মিটার। এটি সিঙ্গলীলা পর্বতমালার অন্তর্গত। সিঙ্গলীলা শৈলশিরা পশ্চিমবঙ্গের উত্তর পশ্চিম দিক থেকে বিস্তৃত একটি উত্তর দক্ষিণের শৈলশিরা। হিমালয়ের সিঙ্গলীলা শৈলশিরা পশ্চিমবঙ্গ, সিকিম ও নেপালের সীমান্তে অবস্থিত। এই পর্বতের অন্যান্য যে সমস্ত শিখরগুলো সেগুলো হচ্ছে ফালুট 3600 মিটার, টংলু 3036 মিটার, সবরগাম 3543 মিটার। ঠিক আছে, তো পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শিখর হচ্ছে 3636 মিটার সান্দাকফু। ঘানা পাখিরালয় কোন রাজ্যে অবস্থিত? ঘানা পাখিরালয় এটি হচ্ছে রাজস্থানে অবস্থিত। ঘানা পাখিরালয় রাজস্থানে অবস্থিত। আচ্ছা, এটা দার্জিলিং পর্বতশ্রেণী ভুল করে করে দিয়েছি, এটা কিন্তু সিঙ্গলীলা পর্বতশ্রেণী হবে। ঠিক আছে, সরি। পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গটি নিচের কোন পর্বতশ্রেণীর অন্তর্ভুক্ত? এটা সিঙ্গলীলা পর্বতশ্রেণী হবে। ঠিক আছে, সিঙ্গলীলা পর্বতমালার অন্তর্গত এই সান্দাকফু। ঠিক আছে, চলো নেক্সট কোশ্চেনে চলে যাই। ঘানা পাখিরালয় কোন রাজ্যে অবস্থিত? ঘানা পাখিরালয়, ঘানা পাখিরালয় রাজস্থানে অবস্থিত। রাজস্থানের ভরতপুরে অবস্থিত এই ঘানা পাখিরালয়টি। 230টিরও বেশি প্রজাতির পাখি উদ্যানে পাওয়া যায়। শীতকালে এখানে প্রচুর পক্ষীবিদ প্রধান পর্যটন কেন্দ্র হয়ে আসেন। ঠিক আছে, প্রচুর পক্ষী শীতকালে প্রচুর পাখি আসে, আর এটা তখন পর্যটন কেন্দ্র হয়ে যায়। 1971 সালে একটি সুরক্ষিত অভয়ারণ্য হিসেবে এই ঘানা অভয়ারণ্যকে বলা হয়েছিল। সিংহের জন্য বিখ্যাত ভারতের অভয়ারণ্যটির নাম কি? সিংহের জন্য বিখ্যাত ভারতের অভয়ারণ্যর নাম হচ্ছে গুজরাটের গির অরণ্য। ভারতীয় সিংহ সংরক্ষণের জন্য পশ্চিম ভারতে গির অরণ্য স্থাপন করা হয়েছিল। গির ভারতের অন্যতম প্রাচীন অভয়ারণ্য এবং এটি গুজরাটে অবস্থিত। ঠিক আছে, তো গুজরাটের গির অরণ্য হচ্ছে গিয়ে ভারতীয় সিংহের জন্য বিখ্যাত একটা অভয়ারণ্যের নাম হচ্ছে কি গুজরাটের গির অরণ্য। নেক্সট কোশ্চেন দেখো, শৈবাল সাগর কোন সাগরে অবস্থিত? শৈবাল সাগর আটলান্টিক মহাসাগরে শৈবাল সাগর অবস্থিত। আটলান্টিক মহাসাগর হয়ে যাবে আমাদের সঠিক অ্যান্সার। এই সাগর স্রোতহীন শান্ত প্রকৃতির হয়। উচ্চ তাপমাত্রা ও অধিক বাষ্পীভবনের কারণে শৈবাল সাগর আটলান্টিক মহাসাগরের মধ্যে সবচেয়ে লবণাক্ত অঞ্চল। এই সাগরে বারমুডা ট্রায়াঙ্গেল দেখতে পাওয়া যায়। ঠিক আছে, এটি একটি স্রোতহীন শান্ত প্রকৃতির সাগর, শৈবাল সাগর। আলিয়া সৃষ্টিকারী গ্যাস হলো, আলিয়া সৃষ্টিকারী গ্যাসের নাম কি? মিথেন। আলিয়া সৃষ্টিকারী গ্যাস হচ্ছে মিথেন।
আলেয়া এক ধরনের বায়ুমণ্ডলীয় ভৌতিক আলো যা রাতের অন্ধকারে জলাভূমিতে বা খোলা প্রান্তরে দেখা যায়। মাটি থেকে একটু উঁচুতে আগুনের শিখার মতো জ্বলতে থাকে। এই আলেয়া নিয়ে বিভিন্ন রকম মানুষের বিভিন্ন রকম মত আছে। গ্রামের মানুষেরা এই আলেয়াকে ভৌতিক কিছু কাণ্ড বলে মনে করে। বিজ্ঞানীরা মনে করেন গাছপালা পচনের ফলে যে মার্চ গ্যাসের সৃষ্টি হয় সেখান থেকেই আলেয়ার উৎপত্তি। নেক্সট কোশ্চেন দেখি, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের ছদ্মনাম কি? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের ছদ্মনাম হচ্ছে অনিলা দেবী। তো অনিলা দেবী হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। যে সংস্কৃত কবি ভারতের শেক্সপিয়র নামে পরিচিত, যে সংস্কৃত কবি ভারতের শেক্সপিয়র নামে পরিচিত, তার নাম হলো কালিদাস। কালিদাসকে কি বলা হয়? ভারতের শেক্সপিয়র বলা হয়। কালিদাস, যে সংস্কৃত কবি ভারতের শেক্সপিয়ার নামে পরিচিত, কালিদাস। বঙ্কিমচন্দ্রের ছদ্মনাম, বঙ্কিমচন্দ্রের ছদ্মনাম কমলাকান্ত, অনিলা দেবী, জরাসন্ধ আর ধনঞ্জয়। তো বঙ্কিমচন্দ্রের একটা ছদ্মনাম কি? বঙ্কিমচন্দ্রের ছদ্মনাম হলো কমলাকান্ত। অপশান এ হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। নিচের কোন দেশ ব্রিক্স গ্রুপের সদস্য নয়? তো ব্রাজিল ব্রিক্সের সদস্য, রাশিয়া ব্রিক্সের সদস্য, চীন ব্রিক্সের সদস্য, ইন্দোনেশিয়া কিন্তু ব্রিক্স গ্রুপের সদস্য নয়। তো ইন্দোনেশিয়া হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। ব্রিক্সের সদস্য দেশগুলোর নাম আমরা জেনে নিই: ব্রাজিল, রাশিয়া, ভারত, চীন, দক্ষিণ আফ্রিকা। ব্রাজিল, রাশিয়া, ভারত, চীন, দক্ষিণ আফ্রিকা। গ্র্যামি অ্যাওয়ার্ড কোন ক্ষেত্রে দেওয়া হয়? গ্র্যামি অ্যাওয়ার্ড কোন ক্ষেত্রে দেওয়া হয়? গ্র্যামি অ্যাওয়ার্ড কোন ক্ষেত্রে দেওয়া হয়? সঙ্গীত। সঙ্গীত হয়ে যাবে, সঙ্গীতের ক্ষেত্রে গ্র্যামি অ্যাওয়ার্ড দেওয়া হয়। তো অপশন বি সঙ্গীত হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। গ্র্যামি অ্যাওয়ার্ড সঙ্গীত শিল্পে কৃতিত্বের স্বীকৃতির জন্য দেওয়া হয়। রেকর্ডিং একাডেমি দ্বারা উপস্থাপিত এটি একটি পুরস্কার। নেক্সট কোশ্চেন দেখি, কান পুরস্কার কোন বিষয়ে উৎকর্ষের জন্য প্রদান করা হয়? কান পুরস্কার কোন বিষয়ে উৎকর্ষের জন্য প্রদান করা হয়? তো কান পুরস্কার কিসের জন্য দেওয়া হয়? সিনেমার জন্য। সিনেমার জন্য কান পুরস্কার দেওয়া হয়। কান চলচ্চিত্র উৎসব ফ্রান্সের কান শহরে অনুষ্ঠিত একটি বার্ষিক চলচ্চিত্র উৎসব। বিশ্বের প্রথম বার্ষিক আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবটি 1932 সালে ভেনিসে উদ্বোধন করা হয়েছিল। ঠিক আছে। কোন দেশ নোবেল পুরস্কার প্রদান করে? সুইডেন। সুইডেন নোবেল পুরস্কার প্রদান করে। সাধারণত প্রতি বছর অক্টোবরে সুইডেনের রাজধানী স্টকহোমে আয়োজিত হয় নোবেল পুরস্কার। নোবেল পুরস্কারের ইতিহাসের সূচনা হয়েছিল 1895 সাল থেকে। ওই বছর জনহিতৈষী সুইডিশ বিজ্ঞানী আলফ্রেড নোবেল এই পুরস্কারের প্রচলন করে। তবে পুরস্কার প্রদান করা শুরু হয় 1901 সাল থেকে নোবেল পুরস্কার প্রদান করা শুরু হয়। ঠিক আছে।
তো কোথায় দেওয়া হয়? প্রতি বছর অক্টোবরে সুইডেনের রাজধানী স্টকহোমে আয়োজিত করা হয় নোবেল পুরস্কার দেওয়ার অনুষ্ঠান। পথের পাঁচালী ছবির পরিচালকের নাম কি? সবাই জানি আমরা পথের পাঁচালী ছবির পরিচালকের নাম সত্যজিৎ রায়। আর পথের পাঁচালী এই উপন্যাসটি কে লিখেছেন? বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। ভারতরত্ন প্রাপ্ত প্রথম মহিলা হলেন, ভারতরত্ন প্রাপ্ত প্রথম মহিলার নাম কি? ভারতরত্ন প্রাপ্ত প্রথম মহিলার নাম হচ্ছে ইন্দিরা গান্ধী। ইন্দিরা গান্ধী ভারতরত্ন প্রাপ্ত প্রথম মহিলা। 1971 সালে ইন্দিরা গান্ধীকে ভারতরত্ন দেওয়া হয়। তিনি ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী ছিলেন এবং 1971 সালে তিনি ভারতরত্ন পেয়েছেন। 1959 সালে কংগ্রেস দলের সভাপতি হিসেবে তিনি কিন্তু নির্বাচিত হয়েছিলেন ইন্দিরা গান্ধী। অস্থি সম্বন্ধীয় বিজ্ঞানকে কি বলা হয়? অস্থি সম্বন্ধীয় বিজ্ঞানকে বলা হয় অস্টিওলজি। অস্টিওলজি, অস্থি সম্বন্ধীয় বিজ্ঞানকে বলা হয় অস্টিওলজি। অস্থি বিষয়ক অধ্যয়নকে অস্টিওলজি নামক বিজ্ঞান শাখার অধীনে রাখা হয়েছে, স্নায়ুতন্ত্র অধীনে করা হয়। অস্থি বিষয়ক অধ্যয়নকে অস্টিওলজি বলা হয়। স্নায়ুতন্ত্রের অধ্যয়নকে বলা হয় নিউরোলজি, কিডনি আর নিউরোলজি, আর কিডনি বিষয়ক অধ্যয়নকে বলা হয় নেফ্রোলজি। স্নায়ুতন্ত্রের অধ্যয়নকে বলা হয় নিউরোলজি, কিডনি বিষয়ক অধ্যয়নকে বলা হয় নেফ্রোলজি। ঠিক আছে, আর অস্থি বিষয়ক অধ্যয়নকে বলা হয় অস্টিওলজি। আজকে লাস্ট কোশ্চেন, পতঙ্গ সম্পর্কযুক্ত বিজ্ঞানকে কি বলে? এটা তোমাদের HW থাকবে। তো যারা যারা এই কোশ্চেনটার অ্যান্সার জানো তারা প্রত্যেকে কমেন্টে এই কোশ্চেনটার অ্যান্সার দেবে। ঠিক আছে, পতঙ্গ সম্পর্কযুক্ত বিজ্ঞানকে বলা হয় কি বলা হয়? ইকথিওলজি, নিওন্যাটোলজি, এন্টোমোলজি, অ্যানথ্রোপোলজি। ঠিক আছে, এটা থাকলো HW। আজকের ক্লাস এতদূর অবধি। কালকে আবার সকাল 10টায় তোমাদের সাথে দেখা হচ্ছে। তোমরা ঠিক 10টার সময় knowledge account ইউটিউব চ্যানেলে জিকের প্র্যাকটিস সেশনের ক্লাস করতে চলে আসবে।